চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি চায়না কমলা। আপনার ফল সহ কিন্তু গাছ চায়না কমলা। এগুলো কিন্তু কালার আসছে, এখনো কালার আসেনি। শীতের সময় ফুল কালার হলুদ কালার হয়ে যাবে, ডিপ হলুদ কালার হয়ে যাবে। আপনার হচ্ছে কালার কিছু কিছু আপনার হচ্ছে যে কমলায় সবই পাল দিয়ে কালার আসছে, একদম ফুল হলুদ কালার হয়ে যাবে। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে রস, খেতে খুবই মিষ্টি সুস্বাদু। এগুলো কিন্তু বীজ কম, এগুলোর ভিতরে বীজ কম, আর এগুলো মিষ্টি। এখনই কিন্তু আপনার খাবেন কিন্তু মিষ্টি। এই দেখেন সবই কিন্তু কালার আস্তে আস্তে চলে এসেছে। এগুলো আপনার হচ্ছে আহ চায়না কমলা। আমাদের ছোট গাছ আছে, বড় গাছ আছে, বিভিন্ন সাইজের কিন্তু গাছের চারা আছে। এগুলো নিতে গেলে ফল সহ নিতে গেলে পনেরোশো টাকা কিন্তু লাগবে, পনেরোশো টাকা। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি সিডলেস লেবু। এগুলো আপনার ফল সহ আছে, আমাদের ফল ছাড়াও ছোট ব্যাগের গাছ আছে, তাই যে যেটা সংগ্রহ করতে পারেন। এগুলো কিন্তু বড় বড় হয়, আর এগুলো বারো মাস আপনার হচ্ছে একদিকে ফুল হবে একদিকে ফল হবে বারো মাস। এই দেখেন এই গাছগুলো আপনার হচ্ছে কত হাইট, আপনার প্রায় পাঁচ ফুট পাঁচ ফুট হাইট। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয়ে থাকে এই গাছগুলো। আর এই গাছগুলো আপনার হচ্ছে ফলগুলো আপনার হচ্ছে সব সময় পেয়ে যাবেন। এগুলো যদি ছাদে লাগান তাহলে ছাদে লাগালে আপনার হচ্ছে আপনার দেখতে খুবই সুন্দর লাগবে। আপনার ছাদে সব সময় আহ ফলে ভর্তি হয়ে থাকবে। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, দেখেন বাড়ি এগারো আম, এগুলো বারো মাসে কিন্তু বাড়ি এগারো আম।
এটা এটা ভাই, এটা আপনার এলাকায় আছে কিনা সেটা আপনি একটু দেখেন।
এই দেখেন আমাদের, এই দেখেন এই আম কি পরিমাণ হয়, এগুলো কিন্তু বারো মাস। এই গাছে আপনার শীতের সময় কিন্তু ফলন চলে আসবে।
সেটাও ঠিক আছে, কিন্তু ভাই এটা আমার একটা কিন্তু আমাদের কাছে নাই।
আমাদের কাছে বাড়ি এগারো পেয়ে যাবেন, বিলাক স্টোন পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন, সূর্য ডিম পেয়ে যাবেন, কাটিমন পেয়ে যাবেন, সকল ধরনের রেড আইভরি পেয়ে যাবেন, সকল ধরনের আমের কালেকশন আমাদের কাছে কিন্তু আছে।
আনতে গেলে আমারও তো একটা ঘটনা লাগে, বুঝেছেন? এই জন্য আমি বুঝে পাঠাইছি। আপনার এলাকায় যদি না থাকে তাহলে আপনি
আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন বারো মাসি কাঁঠাল, আমাদের কাছে বারো মাসি কাঁঠাল পেয়ে যাবেন। তা আপনার হচ্ছে বারো মাসি ভিয়েতনামি কাঁঠাল, এগুলো আপনার হচ্ছে এই যে আপনার হচ্ছে দেখেন, এই দেখেন এগুলো বারো মাসি কাঁঠাল।
আছি কিন্তু এই এক লাখ
এগুলো আপনার হচ্ছে বালতি সেটআপ আছে, আমাদের পলিব্যাগ সেটআপ আছে, বস্তা সেটআপ আছে, এর সাইতে বড় গাছও আছে। এগুলো কিন্তু এই বছরে কিন্তু ফলন চলে আসবে এই চারাগুলো, এই বছর শীতের সময়, শীতের সময় এবছরে কিন্তু ফলন চলে আসবে। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি পাকিস্তানি মালটা। এই দেখেন এগুলো কিন্তু পাকিস্তানি মালটা, এগুলো প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয়। এই গাছে আরো ফল ছিল, কিন্তু ফলগুলো এখন সিজন শেষ, ফলের সিজন শেষ, এগুলো অলরেডি খাওয়া শেষ।
আমি আপনার কাছে আপনার ভাই হচ্ছে নাম্বারে কালকে বিকালে, বুঝলেন?
এখন আপনার হচ্ছে আবার আপনার হচ্ছে এগুলো, হ্যাঁ কিছু কিছু গাছে আপনার হচ্ছে যেসব গাছে আপনার হচ্ছে দেরিতে ফলন হয়েছে সেসব গাছে আপনার হচ্ছে এই ফলনগুলো কিছু কিছু গাছে ফল আছে।
আমার শার্টটাও মনে হয় নেই, আমি শার্ট। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আমার আবার যাওয়ার এখান থেকে এবার হচ্ছে আপনার ওই ডিস্ট্রিক্টে দূরে ওই আম।
এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হয় কিন্তু, আর এগুলো আপনার হচ্ছে রস হয়, আর খেতে খুবই সুস্বাদু।
এটা
আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি ভিয়েতনামি মালটা ফল সহ।
আচ্ছা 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 ঠিক আছে।
এগুলো কিন্তু আপনার দেখেন কালার চলে এসেছে।
এগুলো কিন্তু কালার চলে এসেছে। আরো আপনার এর সাইডে ডিপ কালার হবে। আরো এই দেখেন, এইদিকে দেখেন, এই গাছগুলো আপনার হচ্ছে ভিয়েতনামি মালটাগুলো নিতে পারবেন। এই ফল সহ নিতে গেলে আপনার হচ্ছে বারোশো টাকা পড়বে। আমাদের কাছে আরো বিভিন্ন সাইজের চারা আছে, আরো ছোট গাছ নিলে ছোট গাছও দেওয়া যাবে। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়, এগুলো কিন্তু বারো মাসে আবার আপনার ফুল আসবে। এই দেখেন চায়না কমলাগুলো কি পরিমাণ কিন্তু ফলন হয়েছে, দেখেন থোকায় থোকায় কি পরিমাণ ফলন, প্রচুর পরিমাণে ফলন। আর এগুলোকে আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি লঙ্গান, আমাদের কাছে পেয়ে যাবেন পিং পং লঙ্গান, তারপরে লুবি লঙ্গান পেয়ে যাবেন। এগুলো কিন্তু লুবি লঙ্গান কিন্তু বারো মাসে আবার ফুল এসেছে, আবার আপনার হচ্ছে ফুল এসেছে, আবার আপনার ফল ছিল এগুলো কিন্তু। আর আমাদের কাছে দেখেন কি সাইজের সাইজের বড় বিগ বিগ সাইজের আপনার হচ্ছে চায়না কমলাগুলো আছে, বাল বড় বালতির সেট আপ। এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, বিভিন্ন সাইজের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু চারা আমাদের কাছে আছে। এ দেখেন বাড়ি ওয়ান মালটা, এ দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন, আমাদের ফল সহ কিন্তু গাছগুলো এগুলো সংগ্রহ করতে পারবেন। এ দেখেন বারো মাসি খাই আমরা, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন। দেখেন ভিয়েতনামি মালটাগুলো আপনার হচ্ছে কি পরিমাণ কালার আসছে, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে কালার আসে। আর এগুলো কিন্তু বারো মাস, এ আবার আপনার শীতের সময় আবার ফুলে চলে আসবে। আমাদের কাছে ছোট গাছ আছে, বড় গাছ আছে, যে যেটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। এগুলো প্রচুর পরিমাণে ফলন, আর এই ফলগুলো আপনার কাছে খেতে খুবই সুস্বাদু। এই দেখেন সবাই আপনারা আরো দেখেন আমাদের বুকিং এর জন্য আপনার হচ্ছে এগুলো গাছগুলো রেডি হচ্ছে। এই দেখেন এগুলো অলরেডি এটা রেডি করা হয়েছে, এই দেখেন ওটা রেডি কমপ্লিট হয়েছে, আর এগুলো কিন্তু রেডি হবে। আর আমরা আপনার হচ্ছে যে আমরা যে হলো আপনার হচ্ছে মেলা করি, মেলায় আপনার হচ্ছে আমরা প্রথম পুরস্কার পেয়েছি, দেখেন আমাদের তুলে ধরা হয়েছে এখানে ছবিতে। এই দেখেন আরো আপনার হচ্ছে দেখেন মালটাগুলো দেখেন, এগুলো কিন্তু সবই রেডি হচ্ছে, প্যাকেজিং এর জন্য কিন্তু রেডি হচ্ছে। চায়না কমলা, আপনার ভিয়েতনামি মালটা, এই দেখেন আপনার আপনার হোয়াইট লঙ্গান, এই দেখেন বারো মাসি থাই আমরা, এই সজিনা চারা, এগুলো কিন্তু আপনার হচ্ছে সবই রেডি হয়েছে, প্যাকেজিং করার জন্য রেডি হচ্ছে। আর এটা অলরেডি তৈরি রেডি হয়েছে। আবার আপনার হচ্ছে দুপুরে খাওয়ার পরে এগুলো আস্তে আস্তে আপনার এগুলো প্যাকেজিং হবে। তো এসব আপনার হচ্ছে দেশি বিদেশি সকল ধরনের চারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামের মাঝে তুলে ধরছি। এই দেখেন কাশ্মীরি কেনু, এগুলো আপনার কাশ্মীরি কেনু, এই দেখেন এগুলো কিন্তু কাশ্মীরি কেনু, সব আপনার হচ্ছে ফল আছে, হম ফল ফল আছে। এই দেখেন সব গাছে কিন্তু ফল আছে, এই দেখেন সবই কিন্তু গাছে ফল আছে। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি থাই লম্বা সবেদা, এগুলো কিন্তু লম্বা হয়ে থাকে, এগুলো আপনার লম্বা হয়, এগুলো গোল হয় না, কিন্তু এগুলো ছোট, সেই কারণে আপনার হচ্ছে কোনো গোল আছে। এই দেখেন আস্তে আস্তে লম্বা হচ্ছে। এগুলো আমাদের ছোট গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন আছে। এই কলমের গাছ, এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, এগুলো ছাদেও লাগাতে পারবেন, নিচেও লাগাতে পারবেন। আমাদের ছোট বড় হিউজ পরিমাণে কিন্তু চারা আছে। আরো আপনাদের মাঝে তুলেছে দেশি বারো মাসি থাই আমরা, দেখেন একদিকে ফুল, আপনি থাই আমরা বারো মাসি বুঝবেন কি করে, একদিকে ফুল পাবেন, একদিকে ফল পাবেন, একদিকে ছোট ফল পাবে। এমন চারা কোয়ালিটি সম্পূর্ণ হিউজ পরিমাণে বড় বড় চারা, ছোট চারা, সকল ধরনের চারা কিন্তু আমাদের আপনার হচ্ছে নার্সারিতে আছে। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছি পাকিস্তানি মালটা, এগুলো কিন্তু ফল আছে, ফল সহ গাছগুলো দেওয়া যাবে, এগুলো কিন্তু পাকিস্তানি মালটা। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন আপনার হচ্ছে দার্জিলিং কমলা, এই দেখেন ফল সহ প্রতিটা গাছে কিন্তু ফল আছে, ফল সহ গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু ফল সহ গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখেন আপনার হচ্ছে কোয়ালিটি সম্পন্ন সব গাছ, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন গাছ, এগুলো আপনার হচ্ছে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো আপনার হচ্ছে সকল জেলায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো এই নম্বরে আছে, আপনি আপনারা ভিডিও কলে দেখে গাছগুলো সংগ্রহ করতে পারবেন, আর এসেও সংগ্রহ করতে পারবেন। এখানে হিউজ পরিমাণে কিন্তু কমলা আছে, এটা দার্জিলিং কমলা আছে, আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে দার্জিলিং কমলা আছে। এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি, এই দেখেন এটা হলো কেজি টন জাম, আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু কেজি টন জামের চারা আছে। এই দেখেন এগুলো কিন্তু কেজি টন জাম, আপনার হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ চারা কিন্তু। এগুলো আপনার হচ্ছে বেলজিয়াম লিচু, এই দেখেন এগুলো কিন্তু বেলজিয়াম লিচু। এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু লাগে, মিষ্টি, আপনার এমনি লিচু চাইতে সবচাইতে মিষ্টি। এই গাছগুলো একটু বড় হয় এই। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারো মাসি কাঁঠাল, দেখেন বারো মাসি কাঁঠাল আমাদের কাছে পেয়ে যাবেন, বারো মাসি কাঁঠাল, তারপর পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন, লাল কাঁঠাল পেয়ে যাবেন, সকল ধরনের কাঁঠাল কাঁঠাল আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সকল ধরনের নারকেলের চারাও আপনারা পেয়ে যাবেন। আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন বিগ সাইজ সাইজের আপনার কেজি টন জাম। এই দেখেন আরো আপনার হচ্ছে একটা কোয়ালিটির চারা দেখাই, এটা হলো আপনার হচ্ছে মিশরীয় হলুদ মালটা। এই দেখেন এগুলো কিন্তু মিশরের হলুদ মালটা, সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ চারা। এগুলো দেখেন কলমের চারা, ঝোপালো ঝোপালো চারা। এবার আপনার এই মালটাগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন প্রচুর পরিমাণে কিন্তু চলছে আর প্রচুর পরিমাণে হচ্ছে, আর খেতে খুবই সুস্বাদু। এগুলো হলুদ হলুদ হয়ে যায় মালটাগুলো আপনার রসালো। তো এই চারাগুলো যদি সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেল পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।